আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সমাচার বাংলাদেশে আপনাদের সকলকে জানাই স্বাগতম। 16ই ডিসেম্বরে সকলের জন্য উন্মুক্ত কনসার্ট আয়োজনের ঘোষণা বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির। কনসার্টটিতে গান পরিবেশন করবেন দেশি সঙ্গীত শিল্পীরা। আর ব্যান্ড সঙ্গীতে থাকছেন Nagarbaul, Souls, Ark, Different Touch, Sonar Bangla Circus ও এভয়েড রাফার মতো জনপ্রিয় সব ব্যান্ড দল। 10ই ডিসেম্বর রোজ মঙ্গলবার রাজধানীর গুলশান আয়োজিত সবার আগে বাংলাদেশ নামক একটি সমাজ ও সাংস্কৃতিক সংগঠনের ব্যানারে এই ঘোষণা দেন তিনি। এ সময় শহীদ উদ্দিন চৌধুরী আরও বলেন, গত 15 থেকে 16 বছরে দেশের মানুষ বিজয় দিবস উদযাপন করতে পারেননি আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অত্যাচার অনাচারের কারণে। তাই বিজয় দিবস উপলক্ষে দেশবাসীকে একত্রিত করতে এমন আয়োজন করা হয়েছে। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আয়োজিত বিজয় কনসার্টটি হবে সবার জন্য উন্মুক্ত। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? মতামত জানান কমেন্ট বক্সে। এরকম সকল নিউজ আপডেট পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন এখনই।